কিছু মুসলমান ইসলামের নামে বলে এই মসজিদে নামাজ পড়া যাবে না। আরে মসজিদ কমিটির সভাপতি হলো দাড়ি চাচা, মসজিদ কমিটিতে মসজিদে বেনা কি বলে সুদখোররা নামাজ পড়ে, ওই মসজিদে কি নামাজ পড়া যায়? এরকম কথা শুনছেন? বলে বলে হ্যাঁ, এটা হলো প্রথম ষড়যন্ত্র ইসলামকে ধ্বংস করা। একজন বলছে যে মসজিদে সুদের টাকা ঢুকে গেছে, এই মসজিদে নামাজ পড়া যাবে না। তা আমরা বললাম যে ভাই খুব ভালো বলেছেন, এই রাস্তাগুলো সব সুদের টাকায় বানানো, এই রাস্তায় কিন্তু হাঁটা যাবে না। কথা বোঝেননি? মসজিদ কমিটির সভাপতি দাড়ি চাচা হয়েছে, মসজিদে নামাজ পড়া যাবে না। আরে ভাই, আপনার সমাজ কমিটির সভাপতি তো দাড়ি চাচা, তাহলে এই সমাজে বাস না করে হিজরত করেন। কথা বুঝতে পারেননি? ইমাম ফাসেক হোক, জালেম হোক, মদখোর হোক, যাই হোক, জামাতে নামাজ পড়া মুসলমানের জন্য ওয়াজিব দায়িত্ব। আপনি সমাজ বিচ্ছিন্ন হতে পারবেন না। রাসূল হাদিসে বারবার বলেছেন, আমাদের ইমামরা এটা বারবার বলেছেন, যদি ইমাম খারাপ হয়, আপনি যদি ইমাম পরিবর্তনের ভালো ইমামের কোনো অথরিটি থাকে, আপনি গুনাহগার হবেন, সাধারণ মানুষ গুনাহগার হবে না। কথাকে বুঝতে পেরেছেন? সমাজের অন্যান্য সকল ইনস্টিটিউটের মতোই মসজিদ একটা ইনস্টিটিউট, কাজেই একজন খারাপ লোক এটার প্রধান হয়ে যেতে পারে, এজন্য আপনি সমাজ বিচ্ছিন্ন হতে পারেন না। কথাকে বুঝতে পেরেছেন? ওই মসজিদে সুদখোর ঘুষখোর নামাজ পড়ে, ওখানে কি নামাজ হয়? এরকম কথা শুনেছেন নাকি? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে সুদখোর ঘুষখোর নামাজ না পড়লেও কাফের নামাজ পড়তো, পড়তো না? মুনাফিকরা পড়তো না? মুনাফিকরা কি কাফের না? রাসূলুল্লাহ বলেছেন নাকি যে মসজিদে কাফের পড়ে পড়া যাবে না? না। এই মুসলমান দাবি করেছে সুদখোর ঘুষখোর বেঈমান কাফের যেই হোক, যেমন সমাজে বাস করবে তেমন মসজিদে যাবে। কথাকে বুঝতে পেরেছেন? আরে মিয়া, ইমাম বেতন নেয়, মায়েন্দার ইমাম, ওর পিছনে কি নামাজ হয়? শোনেন না, আছে নাকি এরকম কথা? সমাজের সকল কর্মের মতো ইমামের জন্য বেতন নেওয়াটাই সুন্নাত। মুসলমানদের প্রথম ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কে? কে বেতন নেননি? বেতন না নিয়ে ইমামতি করেছেন নাকি? বেতন নিয়েছেন। তবে বেতনটা দায়িত্ব ছিল রাষ্ট্র দেবে, রাষ্ট্র দেয় না, সমাজকে বহন করতে হয়। এইভাবে প্রথমে নানাবিধ, এটাও আসে কোথার থেকে? ধর্ম না জানার কারণে, জানলে হতো না।